তোমার তো কিছুই নাই।
তুমি আমার সাথে বিয়ে বসো, আছে কি নাই দেখো।
বিয়ে করে ভরণ পোষণের দায়িত্ব চালাতে পারবা?
তুমি কি নেবে? তোমাকে সবই দেবো। টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, তোমাকে সবই দেবো।
কিন্তু ওটা তো আর নাই, ওটা দিতে পারবা?
ওটাও আছে, ওটাও দেবো।
ওটা আমার বড় ভাইয়ের আছে।
ওটা আমার বড় ভাইয়ের আছে। তোমার পায়া খুব ধন্য আমার সানিয়া।
তোমার
তোমার পায়া আমার জীবন খুব ধন্য সানিয়া।
আমার পায়ে তো তোমার জীবন ধন্য হয়ে লাভ নাই, জীবনটা আমার ধন্য হওয়া লাগবে। তোমার তো কিছুই আমি দেখতে পাচ্ছি না।
আমার সবই আছে, তুমি থাকো দেখো সবই আছে। তোমার কথা আমি কোনোদিন ভুলতে পারবো না, তোমার কথা সারা জীবন মনে রাখতে পারবো।
ভুলবা না যখন পচা নর্দমায়
ঘুরে ঘুরে
কাট করেন।
আপনি খালি বলে যাবেন, আপনি বলে।
তার হাসি যেন
কি কব আর?
যা করে খালি হ্যাঁ হ্যাঁ।
কবে? এখন তো সময় সময় তো দিতে পারবো না, দুদিন পর চলে যাবো। সানিয়া, তোমাকে দেখে আমার পছন্দ হচ্ছে, তোমাকে আমি বিয়ে করতে চাই। তুমি কি আমার বিয়ে বসবে?
তোমার এক বউ চলে গেছে, কারণটা কি?
তাই যে চলে গেছে তাই জীবন আর আসবে না, আসবে বলো?
তো তুমি যে আমাকে ভালোবাসো,
মামা ধরে তো বললো, ঠিক আছে আমি কি করবো?
হাসলাম কেটে গেল।
হুম।
তুমি বলবে যে তোমার বড় ভাই থাকলে তো লাভ নাই, তোমার কি আছে সেটা বলো।
হুম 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 হুম।
বাবা খারাপ করলাম সত্যি বলি, এই সময় আর দিতে পারবো না বোন।
তোমার হুম হুম।
রেডি?
হুম
আচ্ছা, তোমার বয়স তো কম হলো না,
হুম
তোমার মাথায় চুল নাই, প্রায় শেষের দিকে।
হুম।
তো আমি ভাবছি আমি আর একটা বিয়ে করব।
না সোনিয়া, বিয়ে একবার হয় মানুষের, তুমি আমাকে নিয়ে ধরে থাকো, আর এখন তুমি বিয়ে বসো না।
তুমি আমাকে খাওয়াতে মাখলে আমি কি করব?
আবার ওখান থেকে তুমি আমাকে কেটে গেছিল।
তুমি আছে কি
হ্যাঁ
কোন থেকে
না, মাঝখান থেকে যায় করতে গেল ভাই, করতে বাদ দিলাম।
মাঝখানে কি জানো
হ্যাঁ, ওই ইয়ে, ওই যে আপনি তো বললেন যে তোমার বয়স বেশি হয়ে গেল, চুল টুল তো নাই তাই।
এই পর্যন্ত টাইটেল লেখা পর্যন্ত শেষ, বুঝছেন?
এগুলা হয়ে গেছে।
হ্যাঁ,
এর থেকে আর কোনো কাম হবে না।
আচ্ছা ওখান থেকে দেন, আবার প্রথম থেকে দেন।
ওরা নিয়ে তো সমস্যা।
প্রথম থেকে দিই।
না না,
এই টিভি করে যাচ্ছে,
হ্যাঁ রেডি, অ্যাকশন।
করবো করবো, সবই করবো, করার জন্য তো আসছি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দরকার হলে আজকে দিলে একাই দেবো, সমস্যা কি?
আমি
লেন।
আমি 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 নিজে অভিনেতা।
আমি এটা থাকবোই না ভাই।
হুম।
ঠিক আছে।
আচ্ছা রেডি। ওখান থেকে খাওয়াতে পড়াতে
100। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চুপ করে থাকো। হ্যাঁ রেডি। তুমি আমাকে খাওয়াতে পড়াতে পারো না প্রথমত, দ্বিতীয়ত তুমি শারীরিক দিক দিয়ে দুর্বল, তৃতীয়ত তোমার আমার বয়সের সাথে তোমার বয়স মিলে।
হুম। আমি মানি আমি শারীরিক দিকে দুর্বল, কিন্তু আমার মন তো দুর্বল না সানিয়া। তুমি দেখো,
মনটা কি কেউ দেখতে পাচ্ছে আমি ছাড়া?
তুমি দেখো আর একটা বার মানুষ ধৈর্য ধরে থাকতে পারে তো নাকি? তুমি বলো।
তোমাকে আমি বুঝতে পারছি ওই গোপাল কবিরাজের কাছে নিয়ে যেতে হবে ট্রিটমেন্ট করানোর জন্য।
তুমি গোপাল কবিরাজকে তুমি যে করবে সে নিয়ে যাও, আমি তা তো রাজি আছি তোমার জন্য।
মানে তার মানে তুমি আমাকে ছাড়বা না?
না, তোমাকে আমি ছাড়বো না সানিয়া, তোমার কথা আমি সারা জীবন ভুলতে পারবো না।
আচ্ছা।
মুসা ভাই একটা করে নেন।